ম্যাচ পরে ফিরেছে, ফিরে কিন্তু খেলার ছন্দেই ছিল, 4টি গোল করেছে, কেমন এনজয় করেছে?
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। আর ওনার পারফরমেন্স দেখে আমি মুগ্ধ হয়েছি, কারণ ওনার খেলা স্টেডিয়ামে এর আগে কখনো দেখা হয় নাই। আজকে দেখে মনে হয়েছে যে বাংলাদেশের মধ্যে প্রতিভা আছে এবং বিশ্বকাপে যাওয়ার মতো একটি দল গঠন করতে পারবে ইনশাল্লাহ।
সব মিলিয়ে নেপালের খেলা কেমন দেখলেন? নেপাল একদম বিধ্বস্ত হয়ে গেছে,
নেপাল হ্যাঁ, ওরা ভালো ডিফেন্ড করা ট্রাই করছে এবং ওদের কিছু অপরচুনিটি ছিল, ওরা আসলে পারে নাই, ব্যাড লাক, কিন্তু মোটামুটি ভালো খেলে।
বাংলাদেশ কাজে লাগিয়েছে।
হ্যাঁ, বাংলাদেশ কাজে লাগিয়েছে, নেপাল পারে নাই, ওদের লাকটাও ছিল না আর কিছু ফল্ট ছিল ওদের, এটা আসলে এই তো। Thank you.
দর্শক, সাগরিকার কথা বলা হচ্ছিল, তিনি কিন্তু আসলে 3টি ম্যাচ খেলতে পারেননি, তাহলে আসলে আরো অনেক দূর চলে যেতেন। আরো 3টি ম্যাচ অন্তত আরো দুই তিনটি গোল করতে পারলে তিনি কিন্তু টপ স্কোরার কিন্তু হয়ে যেতে পারতেন, সে সুযোগটি কিন্তু রয়েছে। আমরা যখন ম্যাচ শুরুর আগে লাইভ করেছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে দর্শকরা কিন্তু আসলে জয় চায়, দর্শকরা কোনো ড্রয়ের, আমরা যেহেতু এগিয়ে আছি সে জায়গায় কিন্তু ড্র হলেই কিন্তু আমরা চ্যাম্পিয়ন, সে জায়গাটা কিন্তু সবাই চেয়েছে যে মাঠে নেপালকে হারিয়ে আসলে চ্যাম্পিয়নই হবে, কিন্তু শেষ পর্যন্ত নেপাল পারেনি। বাংলাদেশ ঠিকই তার দুর্দান্ত তাদের যে সাগরিকার যে দুর্দান্ত পারফর্ম আর কি, সাগরিকা একাই আসলে নেপালকে নাকানি চুবানি খাইয়েছে। আমরা এর আগেও একজন দর্শককে দেখেছিলাম যে তারা পরিবার নিয়ে আসলে খেলা দেখতে এসেছিল। শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে গেলেন, এখন কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে। 5-0 চাইছিলাম কিন্তু 4-0।
হ্যাঁ, 5-0 বলেছিলেন, সেটাই বলছিলাম যে আপনি
ওড নাম্বার ভালো লাগে তো এই জন্য চাইছিলাম যে 5-0 হোক।
এই যে আপনার দেশের আপনার অঞ্চলের যে গোলকিপার ছিল সে একটা গোলও খায়নি, এটা কেমন লাগছে?
ও খুবই ট্যালেন্ট।
দর্শকরা বলছিল আসলে দুর্দান্ত, আসলে এই যে যেভাবে হারিয়েছে আসলে বাংলাদেশ দলের, মানে এখন সব দিকেই যেন জয় জয়কার, সব দিকেই জয় জয়কার। আর দেখতে পাচ্ছি অনেক ফুটবল প্লেয়ারকে আসলে তারা মাঠে বসে আসলে খেলা দেখেছেন, মাঠে বসে আসলে কেমন লেগেছে আসলে সবাই। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব, যদিও অনেকেই শাই ফিল করে আসলে। কথা বলা যাবে। দর্শকরা কিন্তু আসলে একে একে বেরিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি।
আসলে হিমালয়ের দেশে আর ট্রফিটি যাচ্ছে না, সেটি বাংলাদেশেই থাকছে। বাংলাদেশের নারী দল আফিদার আরো একটি চমক। আসলে আফিদা প্রথম থেকে যেভাবে দলকে চাঙ্গা করে রেখেছে, সেই জায়গাটায় আসলে এশিয়ান কাপের বাসে খেলে দুর্দান্ত পারফর্ম করেছে। সে জায়গায় এই দেশে ফিরে আবার সাফ অনূর্ধ্ব 20 দলকে নেতৃত্ব দিয়েছে, সেই জায়গাটাতেও কিন্তু চ্যাম্পিয়ন, অনেকগুলো গোল করেছে। আমরা দেখেছি অনেকগুলো গোল করেছে। আমরা অনেক ক্ষুদে ফুটবলারদের সাথে কথা বলার চেষ্টা করব। আপু, বোনদের খেলা কেমন লাগছে? সবাই নীরব, একটু কথা বলি একটু। আপু, আমরা আমাদের তারকা ফুটবলারকে পেয়েছি, এই যে কেমন লেগেছে একটু মন্তব্য করুন।
ভাইয়া প্লিজ এখন অনেক ভালো লাগছে, ওরা অনেক ভালো খেলছে।
সাগরিকার গোল কেমন লেগেছে?
সাগরিকা তো অসাধারণ, সবসময় ভালো খেলে।
যদি এই বাকি তিনটি ম্যাচও খেলতে পারতো আসলে কেমন করতো?
অনেক ও বরাবরই ভালো খেলে ভাইয়া, এখন থাকেন।
আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ
সানজিদা কো?
গেছে বাইরে, পাইছি, আমি পাইছি যে লাইভ।
না আসছিল।
হ্যালো দর্শক, সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে আসলে। আমরা আরো কয়েকজন দর্শককে পেয়েছি, জাস্ট এতটুকু বলেন।
বোনদের খেলা দেখে কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এই যে একটা কথা, একটা প্রশ্ন করতেই হয় আসলে যে নারীরা আসলে, নারীদেরকে যেই বলেন না কেন একটা কথা বলাই যায় যে নারীরা কিন্তু অনেক কষ্ট করে ফুটবল খেলতে হয়। নারীরা এই যে ফুটবলে পুরুষ দলের চাইতে বেশি সাফল্য নিয়ে আসছে, এই যে নারীরা পারে, এটা কেমন লাগে?
খুব ভালো লাগে, ওরা অনেক কষ্ট করে খেলে।
এই আপনিও একজন, আপনার বোনরা খেলছে, এই যে নারীরা অনেক প্রতিকূল অবস্থা থেকে বেরিয়ে আসছে, ঘর থেকে বেরিয়ে আসছে, সমাজের অনেক কটু কথা না শুনে তারা না মানে তোয়াক্কা না করে কিন্তু ঠিকই মাঠে ফিরে, তারা দেশকে প্রতিনিধিত্ব করে। যারা আগে ছেলেদের মতো করেই কিন্তু তাদের কোনো অংশে কম নয়, সব দিক থেকে কিন্তু তারা বেশি আরো অর্জন করেছে ফুটবল। এটা কেমন লাগে যে নারীদেরকে দমিয়ে রাখা সম্ভব নয়?
খুবই ভালো লাগে। তারাও।
এটা আপনাকে কিভাবে অনুপ্রাণিত করে যে নারীরা আসলে দমিয়ে থাকার? দর্শক কে কোথা থেকে খেলা দেখছেন, দেখেছেন এবং কেমন লেগেছে আসলে বাংলাদেশের নারী দলের এমন পারফরমেন্স, এবং এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। অনেকেই আসলে এগিয়ে যাবে বা জিতবে সেই জায়গাটায় কিন্তু সফল হয়েছে। আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব।
অপ্রতিরোধ মানে জয়ের পর জয় পাচ্ছে, কেমন লাগছে?
সাগরিকা এখন পর্যন্ত এই টুর্নামেন্টে 8টি গোল করেছেন, দুর্দান্ত গোল আসলে। তিনটি ম্যাচ না খেলেও আসলে তিনি যে ছন্দে আছেন, মাঠে ফিরে যেভাবে গোল করেছেন, প্রতিপক্ষকে একাই তিনি নাস্তানাবুদ করে দিয়েছেন। আমরা একজন দর্শকের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শক আসলে খেলা দেখেছেন। ভাই কেমন লেগেছে?
অসংখ্য ধন্যবাদ, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
দুর্দান্ত আসলে। সাগরিকা একাই যেভাবে পুরো মাঠ কিংস এরিনা যেভাবে মাতিয়ে রেখেছে, আসলে নিজে একাই আসলে গোল করে কাউকে সেই চাপটি পর্যন্ত নিতে দেননি। তিনি মাঠের ফুটবলে নিজের দাপট আসলে দেখিয়েছেন। আরও তিনটি ম্যাচ যদি তিনি খেলতে পারতেন আসলে সেটি কি হতো সেটা আর বলার অপেক্ষা রাখে না।
আমরা দেখছি বসুন্ধরা স্পোর্টস সিটির কিংস এরিনার অপরূপ সৌন্দর্য, দক্ষিণ এশিয়ার সেরা sports complex Bashundhara sports city, যেখানে আসলে সব ধরনের খেলার মাঠ রয়েছে। আমরা জানি ক্রিকেট ফুটবলের ক্লাব রয়েছে এখানে, যারা আগামীতে সাকিব আল হাসান, আগামীর হামজা চৌধুরী হয়ে উঠবেন এই বসুন্ধরার স্পোর্টস সিটি থেকে। দর্শক, আজকের খেলায় আসলে সাগরিকার পারফরমেন্স কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথম থেকেই কিন্তু কথা হচ্ছিল যে ড্র করলে অন্তত এই ম্যাচটি জিতে যাবে সাফ অনূর্ধ্ব 20 নারী দল, কিন্তু সবাই যাচ্ছিল বাংলাদেশ নারী দলের যে অর্জন, আসলে তারা যেভাবে মাঠে ফুটবলটি খেলে, আসলে একের পর এক জয়, সেটা যেন তারা মাঠে খেলে নেয়। আমরা বসুন্ধরা স্পোর্টস সিটির কিংস এরিনার সেই স্ক্রিনে দেখাচ্ছি বাংলাদেশ চ্যাম্পিয়নের সে কার্ড। দর্শকরা দলে দলে বেরোচ্ছে। বসুন্ধরা স্পোর্টস সিটি, দক্ষিণ এশিয়ার সেরা স্পোর্টস কমপ্লেক্স, যেখানে আসলে অত্যাধুনিক সব যন্ত্রপাতি ট্রেনিংয়ের জন্য। আমরা দেখতে পাচ্ছি সাফ অনূর্ধ্ব 20 ওমেন্স চ্যাম্পিয়নশিপ 2025-এর চ্যাম্পিয়ন দল বাংলাদেশ। নারীদের একের পর এক অর্জন। এই নারী দলের অনেক ফুটবলার আসলে তারা খুব কঠিন পরিস্থিতি থেকে উঠে আসছে দলকে এই ফুটবল খেলার জন্য, শুধুই দেশকে প্রতিনিধিত্ব করার জন্য, এই লাল সবুজ জার্সিকে আসলে বিশ্বমঞ্চে জানান দেওয়ার জন্য যে তারা কোনো অংশে কম নয়, সেটির কিন্তু একের পর এক ঝলক দেখছে বাংলাদেশ এবং বিশ্ববাসী। সেটা মাঠের ফুটবলে তারা প্রমাণ করেছে বারবার যে তারা আসলে জিততে এসেছে। দেখতে পাচ্ছি অনেকে আসলে খেলা দেখে বের হচ্ছেন, যে কোনো বয়সের লোক আসলে এখানে এসেছে, খেলা দেখছে।
অনেক দর্শকই আসলে বের হয়ে আসছে, কথা বলার চেষ্টা করব। কেমন লেগেছে আসলে মাঠে বসে খেলা দেখেছেন?
অনেক ভালো লেগেছে।
এই সাগরিকার গোলগুলো কেমন উদযাপন করেছেন?
অবশ্যই অনেক ভালো ভালো লাগলো, অনেক ভালো লাগলো যে বাংলাদেশ অনেক ভালো খেলছে, মেয়েরা, খুব ভালো লাগলো।
সব মিলিয়ে নারীর এমন অগ্রগতি দেখে কেমন লাগে?
খুবই ভালো লেগেছে, মানে এতটাই ভালো লেগেছে যে আসলে প্রকাশ করতে পারছি না, because এ ধরনের এক্সপিরিয়েন্স আগে ছিল না, তো হঠাৎ করে হয়েছে, খুব ভালো লাগছে।
এবারে কি প্রথম মাঠে ফুটবল খেলা দেখেছেন?
আমি এবার ফার্স্ট টাইম দেখলাম মাঠে খেলা।
পরিবার নিয়ে এসেছেন, কেমন লেগেছে ভাই?
হ্যাঁ।
অসাধারণ। বাংলাদেশ যে এত ভালো পাসিং, ওরা যে এত ভালো মানে পাসিং খেলতে পারে এটা জানতাম না আসলেই। যে ওমেন্স টিমরা, মেয়েরাও যে এত ভালো একটা পাসিং খেলতে পারে এটা আসলেই মানে আনএক্সপেক্টেড।
এই সাগরিকা 3 ম্যাচ সে নিষিদ্ধ ছিল এবং খেলতে পারেনি, আসলে 3 ম্যাচ পরে এসে আবার 4টি গোল, আগে 4টি গোল, 8টি গোল। এই যে সাগরিকা
না, সাগরিকা হলো আসলে একটা গোল স্কোরার। উনি তার টিমের জন্য নিজের প্রতি যে জানে যতটুকু চেষ্টা করছে এনাফ, আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট।
কথা বলছিল, সাগরিকা আসলে যেভাবে খেলেছেন, আসলে একজন গোল স্কোরার, তিনি গোল করেছেন মাঠে, দলকে চ্যাম্পিয়নও করেছেন। আমরা আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, কেমন লেগেছে খেলা?
বলেন, আপনি বলেন। না, আসলে খুবই ভালো লাগছে খেলাটা। আমরা কখনো ভাবতে পারি নাই যে আসলে নেপালে 4 গোল দিবে। খুব একটা কনফিউজ আছিলাম যে পারবে কিনা। ধন্যবাদ।
শেষ পর্যন্ত যে চ্যাম্পিয়ন,
জি জি, চ্যাম্পিয়ন।
দর্শকরা ধারণা করেনি আসলে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হবে, কারণ সাগরিকা ঝলকে আসলে যেভাবে গোল করেছে, সাগরিকা আসলে সবাইকে মাঠে মাতিয়ে রেখেছে। দর্শকরা কিন্তু একে একে বেরিয়ে আসছে মাঠ থেকে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিন।
আমরা দু একজন, আপনারা কি একটা গ্রুপ এসেছেন খেলা দেখতে আসলে?
জি, গ্রুপ এসেছি।
এই যে না পুরুষ দলের আমরা দেখি যে বিভিন্ন সময় ওইসব জায়গায় ক্রেজটা বেশি থাকে, কিন্তু আপনারা সবাই মিলে খেলা দেখতে আসছেন, এটা কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগলো, সবাই মিলে আসলাম, এনজয় করলাম।
গোল কেমন উদযাপন করেছেন?
আমি লাস্টের দিকে আসছি।
সাগরিকার গোলগুলো কেমন লেগেছে? 4টি গোল করেছে এখন পর্যন্ত এই আজকের ম্যাচে, এই 4টি গোল করেছে।
আচ্ছা, আমি এর আগের ম্যাচ ফুল দেখছি, বাট আজকের ম্যাচটা আমি পুরোপুরি দেখতে পারি নাই।
একজন ফুটবলার যখন 4টি গোল করে আসলে, যখন একটা ম্যাচে, তাকে নিয়ে বলার কি থাকে?
তাকে নিয়ে তো বলার কোনো ভাষাই থাকে না।
তিন ম্যাচ নিষিদ্ধ ছিলেন, মাঠে ফিরে 4টি গোল।
ভালো কামব্যাক করছে। আমরা চাই যে সামনে আরো বাংলাদেশ টিম ভালো খেলুক, বিশ্বমঞ্চে আরো আমাদেরকে গর্বিত করুক।
বন্ধুরা আসলে দর্শকরা আসলে গ্রুপ বেঁধে আসলে তারা খেলা দেখতে আসে। আমরা দুইজনের সাথে কথা বলবো। আর্জেন্টিনা থাকেন, কেমন লাগছে আসলে
অনেক ভালো লাগছে, আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে।
এই যে সাগরিকার গোলগুলো?
অসাধারণ ভাই, জাস্ট অসাধারণ, চারটা গোলই অসাধারণ।
এই যে 3 ম্যাচ খেলেনি কিন্তু তারপরে 3 ম্যাচের ফিরেই কিন্তু মানে কোনো কমতি রাখেননি, কিন্তু তিনি দেখিয়েছেন আসলে তিনি থাকলে আসলে আরো কি হতো।
তিনি থাকলে বিপক্ষ দল আর সুযোগ পাইতো না।
প্রথম থেকে ভেবেছেন কি চ্যাম্পিয়ন হবেন?
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশ এশিয়ার মধ্যে অনেক ভালো একটা টিম। আমরা শুরু থেকে জানি যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে।
কেমন লেগেছে আসলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তো আমরা এই দিনটার অপেক্ষা করছিলাম, তো এক এক করে গুনে আমরা সেই 21 তারিখে ফাইনাল খেলা দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এবং যে 10 নম্বর জার্সি মধ্যে সাগরিকা প্লেয়ার, সে গত 2 ম্যাচ কিন্তু সে খেলতে পারে নাই, তো 3 ম্যাচে না খেলেও সে আজকে যা দেখিয়েছে অবশ্যই সে একজন বাংলাদেশের গর্ব, তাকে নিয়ে গর্ব করার মতো কিছু সে করে দেখাচ্ছে আজকে। তো সে যদি ফুল টাইম থাকতো আশা করি সে আরেকটা তার কাছ থেকে আমরা আশা করতাম। তো যাই হোক, ওকে স্যার।
দর্শকরা বলছিল আসলে সাগরিকার কথা, তিনি দুর্দান্ত 4টি গোল করেছেন, 4টি গোলই আসলে তার নিজের। Bangladesh Pratidin Sports.
জি স্পোর্টস।
দর্শকরা কিন্তু একে একে বেরিয়ে আসছে আসলে, আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই বলেন, কেমন কেমন খেলা কেমন দেখে,
আপনি দুই চার লাইন।
আবার কেমন লেগেছে এই ম্যাচটি আসলে?
We enjoyed a lot and they played very well, and we
Expected it will happen in the future next time.
এই যে সাগরিকার গোলগুলো আসলে কেমন উদযাপন করা?
The goal was very realistic and it was very realistic and we enjoyed it very lot.
দর্শকরা আসলে সবাই খুশি, তারা আসলে মাঠের ফুটবল যেভাবে এনজয় করেছেন। দর্শক, এই দলটি আসলে আফিদা কয়দিন আগে এশিয়ান কাপের বাছাই পর্বে পার করিয়ে এশিয়া কাপ খেলার যে যোগ্যতা অর্জন
করেছে সেই ম্যাচ খেলে কিন্তু আবার দেশে এসেই কিন্তু আবার এই সাফ অনূর্ধ্ব 20 দলের সাথে আবার এক হয়ে তারা এই লড়াইয়েও নেমে গেছেন। এবং আসলে আফিদার কথা বলতে হয় বিশেষ করে যে অ্যাজ এ ক্যাপ্টেন কিন্তু তিনি কিন্তু আসলে দলকে কিন্তু চাঙ্গা রাখেন এবং দলকে একসাথ করে রাখেন, দলের সব উদযাপনে আসলে তারপর অর্জনে কিন্তু তিনি ভূমিকা রাখেন। দর্শক, নারী দলের পাশে থাকবেন সবসময়, তাদের যে অর্জন সে অর্জনে কিন্তু চেয়ার আপ করবেন সবাই, তাদেরকে সমর্থন জানাবেন, কারণ তারা কিন্তু দেশের ফুটবলের জন্য আসলে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং দেশে কিন্তু সম্মানিত করছেন বিশ্ব মঞ্চে।
যে আমাদের মেয়েরা এতটা এতটা বড় পর্যায়ে চলে গেছে যে তারা একটা ম্যাচ এখন পর্যন্ত হারে নাই। এটা আসলে খুবই খুবই আনন্দের বিষয়। আর আমরা এটা দেখে অনুপ্রাণিত হই, অনেক অনেক মেয়েরা অনুপ্রাণিত হচ্ছে খেলার দিকে, বাংলাদেশ খেলাধুলার দিকে অনেক এগিয়ে যাচ্ছে, এটা খুবই ভালো দিক। আমার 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 নিজেরও খুবই ভালো লাগছে।
একটা প্রশ্ন যদি করি যে আসলে নারীদের আসলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু এই মাঠে আসতে হয়, কারণ অনেক সামাজিকভাবে তারা অনেক চাপে থাকে, অনেক কিছু, তারা কিন্তু আর ছেলেদের মতো আসলে সব জায়গায় খেলার সুযোগ পায় না, ওপেন গ্রাউন্ড পায় না।
জি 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 অবশ্যই।
এত কিছু এত বাধার পরেও যখন তারা মাঠে পারফর্ম করে, দেশকে সম্মানিত করে, তখন আপনি আপনাদের কেমন লাগে?
আসলে আমরা বাকি যে মেয়েরা আছি আমাদের আসলে অনেক অনুপ্রাণিত হই। আমাদের নান্দাইল থেকে যে মেয়েগুলো খেলাধুলা করতেছে ময়মনসিংহ থেকে, মিলি আক্তার, তারপরে হালিমা আক্তার, সুরভি আকন্দ প্রীতি, শিখা, মানে ওরা আসলে নান্দাইলের বাকি যে প্লেয়াররা যারা আছে মানে টাইম লাইনে খেলাধুলা করছে, আসলে তারা আসলে তাদের মাধ্যমে অনেক অনুপ্রাণিত। আর আমরা অনেক প্রাউড ফিল করি, অনেক অনেক প্রাউড ফিল করি। বাংলাদেশের মেয়েরা বুঝিয়ে দিচ্ছে মেয়েরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, আমরা মেয়েরা অনেক এগিয়ে গেছি, ইনশাল্লাহ আরো এগিয়ে যাব।
আর শেষ প্রশ্ন যদি একটু করে থাকি যে এই সাগরিকার গোলগুলো কেমন লেগেছে? 4টি গোল করেছে, 3টি ম্যাচ খেলতে পারেনি।
দুর্দান্ত, সাগরিকা আজকে একদম আগুন লাগিয়ে দিয়েছে মাঠে। Sagarika, we are love you Sagarika.
আপনাদের বাড়ি কি নান্দাইল?
আসলে বাংলাদেশের সামনে নেপালকে আসলে কতটুকু অসহায় দেখেছে?
কার খেলাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আজকে সবচাইতে
আমার আমার
জাভেদ ভাই দেখেন কি করে মুন্না ভাই।
দর্শকদের আসলে, দর্শকদেরকে দেখছি আমরা আসলে তারা একে একে বেরিয়ে যাচ্ছে। সাগরিকা আপনাদের এলাকার নাকি? দর্শক, ম্যাচের শুরু থেকে আসলে সাগরিকা যেভাবে 8 মিনিট থেকে আসলে দলকে মাতিয়ে রেখেছেন, শেষ পর্যন্ত তিনি যখন মাঠ থেকে 4 গোল করার পর উঠে যান আসলে, তখন অনেক দর্শক আসলে এটা মানতে পারছে না। আর কারণ আসলে জয় যখন অনেক শতভাগ নিশ্চিত আসলে বলা যায়, কারণ যেখানে আসলে আরও 4টি গোল করলেও আসলে বাংলাদেশ ড্র হয়ে চ্যাম্পিয়ন হবে, সেই জায়গায় কিন্তু আসলে তারপরেও আর রাখিনি মাঠে। তাকে যখন মাঠ থেকে উঠিয়ে আনে তখন কিন্তু আসলে মানে দুর্দান্ত লেগেছে। আমরা কেমন লেগেছে আসলে ম্যাচ নিয়ে আপনাদের?
আসলে আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর আমাদের এই খেলাটি অত্যন্ত ভালো লেগেছে। আমি সিরাজগঞ্জের উল্লাপাড়ার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুধুমাত্র এই খেলাটি উপভোগ করার জন্য এসেছি এবং সাগরিকা যাকে আউটস্ট্যান্ডিং, এত সুন্দর, এত গুড প্লেয়ার, এত ভালো পারফরমেন্স যেটা বলার অপেক্ষা রাখে না। আমি বিশ্বাস করি এবং আশা করি এখানে যত দর্শকবৃন্দ এসেছিল সবাই খুব বেশি পরিমাণ excited, and I am also very much excited.
Thank you.
Thank you.
সবাই খুশি আসলে, আমরা দেখতে পাচ্ছি আসলে দর্শকরা। কেমন লেগেছে আসলে ম্যাচ ভাই?
ভাই অসাধারণ, মানে মেয়েরা যে ফুটবলে এত মানে অগ্রসর হয়েছে এটা মানে এক কথায় অসাধারণ। ইনশাল্লাহ আমরা এই ধারা অব্যাহত রাখতে চাই।
Okay, thank you.
Good job, good job.
হ্যাঁ, একটু কথা বলি, সবাই আসলে উদযাপন করতে করতে ব্যস্ত, সবাই চুপ। না, যাওয়া যাবে না। দর্শক, বসুন্ধরা কিংস এরিনা থেকে এতক্ষণ আমি যুক্ত ছিলাম মুন্না চন্দ্র দাস, বাংলাদেশ নারী দলের সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের আমরা সব আপডেট জানিয়েছি সবসময়। বাংলাদেশ প্রতিদিন স্পোর্টসের সাথে থাকবেন। বাংলাদেশ নারী দল, ফুটবল দল, ক্রিকেট সব সময় তাদের সাথে থাকবেন, কারণ তারা আসলে বাংলাদেশকে যেভাবে প্রতিনিধিত্ব করে, অনেক ত্যাগ অনেক কষ্টের বিনিময়ে কিন্তু এই অর্জন। তো সবাই সাথে থাকবেন অবশ্যই। এখন আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।